আমার আব্বার জানাজায় হাজার হাজার লোক অংশগ্রহণ করেছেন, তার জন্য আমি এলাকাবাসী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের কাছে কৃতজ্ঞ। আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, যাতে ওনারা বেহেশতবাসী হন।
বন্দর থানার ৩৮ নং ওয়ার্ডের দক্ষিণ মধ্যম হালিশহর মাইজপাড়া নাসির আহমেদ সওদাগরের বাড়ির নিবাসী মরহুম আলহাজ নাসির উদ্দিন সওদাগরের মৃত্যুতে দোয়া মাহফিল ও মেজবান অনুষ্ঠান ২৮শে আগস্ট বুধবার শামীমারা কনভেনশন হলে দিনব্যাপী অনুষ্ঠিত হয়। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আত্মীয় স্বজন, আমন্ত্রিত অতিথি সহ এলাকার শত শত মানুষ উপস্থিত ছিলেন। মরহুম আলহাজ নাসির উদ্দিন সওদাগরের পুত্র মোহাম্মদ মুসা, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ ইদ্রিস ও তার মেয়ে শাহজাহান বেগম, শাহনাজ পারভিন পিতার রুহের মাগফেরাত কামনায় এ সময় সকলের কাছে দোয়া কামনা করেন।
আমার আব্বা, আপনারা জানেন, গত মঙ্গলবার দিবাগত রাত 12টা 35 মিনিটের সময় ইন্তেকাল করেছেন। পরের দিন বুধবার ওনার তারপর জানাজার নামাজ অনুষ্ঠিত, আসরের নামাজের পর স্থানীয় মসজিদে গাউসুল আজমে ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। তখন প্রাকৃতিক অবস্থা অত্যন্ত খারাপ ছিল এবং রাজনৈতিক পরিবেশও অত্যন্ত খারাপ ছিল। জোয়ারের পানি, প্রবল বৃষ্টির কেউ উপেক্ষা করে আমার আব্বার জানাজায় হাজার হাজার লোক অংশগ্রহণ করেছেন, তার জন্য আমি এলাকাবাসী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের কাছে কৃতজ্ঞ। আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, যাতে ওনারা বেহেশতবাসী হন। সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা এই যে প্রতিকূল পরিবেশ, বৃষ্টি, জোয়ারের পানি, এগুলো উপেক্ষা করে হাজার হাজার মানুষ আমার আব্বার জানাজায় অংশগ্রহণ করেছেন এবং আমাদের বাসায় অনেক মানুষ এসেছেন, আমাদের খোঁজ খবর নিয়েছেন, অনেক নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে বিএনপি, মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ এম আজিজ, তারপর আমার মৌলানা ওসিউর রহমান সাহেব আসছেন অনেক দূর থেকে আমার আব্বার জানাজা পড়ানোর জন্য। আরও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের ওনারা ছিলেন, গাউসিয়া কমিটির ওনারা ছিলেন, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিনরা ছিলেন। আমি সকলের প্রতি কৃতজ্ঞ, সকলের প্রতি, সকলকে আমি আমার পরিবারের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
উনি আমাদের খুবই, খুবই একদম মানে খুবই একজন বান্ধবী শ্বশুর। আমরা সবাই ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা সবাই শোকাহত ওনার মৃত্যুতে। সর্বোপরি ওনার পরিবারের এবং ওনার সবার সমবেদনা, সবাইকে ধৈর্য ধরার তৌফিক যাতে আল্লাহ দেন, আমরা সবাই সেই দোয়া করছি।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।